এখন তোমাদের সাথে কয়েকটা জামা কাপড় শেয়ার করবো। ভাবছো তো যে শাড়ি পরে একদম এত সেজে গুজে কেন তোমাদের সাথে ভিডিওটা করছি।
আমার বাপের বাড়ি,
এখন যাবো ও বাড়িতে জামা কাপড়গুলো দিতে, কারণ এরপরে আর সময় হয় না।
বাড়ি মানে বাপের বাড়ি বলবে।
হ্যাঁ, ও বাড়ি মানে বাপের বাড়ি, কারণ এরপরে সময় হবে না, বোন আসবে, গল্প করতে করতে আমাদের এমনিতেই সময় পাই না, তখন তো আরও পাবো না। এখন sonama আর আমি যাব, সাথে আরও একটা স্পেশাল সারপ্রাইজ আছে। সারপ্রাইজ নয়, তোমাদের এখনই বলে দিই, আজ থেকেই আমার আর sonamaয়ের ঠাকুর দেখা শুরু হয়ে গেল। ঠাকুর দেখা বলতে pandel hopping. আর ওই জন্যই ভাবছি পুজোতে যখন প্রথম দিন ঠাকুর দেখতেই বেরোচ্ছি, তো একটু শাড়ি পরে সেজে গুজেই যাই। আর অনেকদিন তেমনভাবে শাড়িও পরা হয় না। যাই হোক, টোটো আসার টাইম হয়ে গেল, ঝটপট তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে আমার দিদারটা দিয়ে শুরু করছি। দিদার জন্য নিয়েছি এই ছাপার শাড়িটা। অন্যবার দিদার জন্য ভালো শাড়ি নেওয়া হয়, এইবার নেওয়া হয়নি একটাই কারণ, সেই কারণটা তোমরাও এখনও জানো না। কিছুদিন আগেই আমার দিদার পা ভেঙে গেছে, মানে কোমরের নিচটায় পায়ের যে জয়েন্টটা আছে, জয়েন্টের একটুখানি নিচে ভেঙে গেছে। তো সেই তেমন ঠিক উঠতে পারছে না, মানে কোনো রকম উঠে বসছে, হাঁটা চলা করতে পারছে না। এবার তো আর ঠাকুর দেখতে বেরোতেও পারবে না। তো এই শাড়িটা নিয়েছি। আমাদের পছন্দ হলে কী হবে, আমার বরের পছন্দ নয়, কেন দিদাকে এই শাড়ি দিচ্ছ? আমরা সবাই মিলে বললাম দিদা ভালো হোক, উঠে যখন হাঁটাচলা করতে পারবে দিদাকে না হয় আরও একটা শাড়ি দেওয়া হবে। তো আপাতত পুজো উপলক্ষে এটাই থাক। দেখে নাও ছাপা শাড়িটা, মায়েরটাই দেখি।
এটা দেখি
মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। কালারটা ঠিক ক্যামেরায় আসছে না, একটু ডিপ ডিপ লাগছে, কিন্তু অতটাও ডিপ নয়। এটা তো ব্লাউজ পিস, এই যে ভেতরের ডিজাইনটা, এটা হচ্ছে বাবা।
পরস্পর তারপর বাবারটা দেখতে হবে।
বাবারটাই এসছে।
এটা দেখতে
কোথা থেকে কিনেছি তোমরা দেখতেই পারছো। এটা হচ্ছে আমাদের যে মাসিমণি আছে, যে দাদার ক্যাফে আছে, সেই দাদাই নতুন বিজনেস শুরু করেছে, তো সেখান থেকেই নিয়েছি।
মাছ শাশুড়ির ছেলে।
আর খুবই রিজনেবল প্রাইসে। আর এই প্যান্টটা না একদম বানানো প্যান্টের মতোই, প্যান্টের পিস কিনে বানালে যেমন হয় ঠিক তেমনটাই,
এটা ছিল বাবার প্যান্ট, কালারটা পুরো ব্ল্যাক নয়, আমি ঠিক বলতে পারছি না। আর সাথে ছিল ম্যাচিং করে এই শার্ট।
হালকা সুন্দর।
ও আমি শুনছি গেঞ্জি।
আর এটা হচ্ছে আমার ভাইয়ের।
এই এখানটা ওই গার্ডার সিস্টেম। প্যান্টগুলোর নাম বলেছিলাম, আমি ভুলে গেছি কিন্তু। আর কাপড়টা না খুব সফট, জিন্সের কাপড়ের নয়, এটা একদম কটনের কাপড় আর ভীষণ সফট। sonama মনে হয় রেডি হয়ে গেছে, বাইরে গলার আওয়াজ পাচ্ছি। আর এই হচ্ছে জামা, এটা খুলে ফেলে আবার ভাঁজ করতে হবে। না না আসছে
না না, আমরা 10টার সময় আসি।
না গো, মিথ্যে কথা।
10।
না না রাত করবো না,
আগের বছর আমি, sonama আর মা তিনজনে গেছিলাম আমাদের বাড়িতে জামা কাপড় দিতে। এই বছর আর আমাদের সাথে মা যেতে পারছে না। যখন বেরোচ্ছি মাকে দেখে মনেই হচ্ছে যে মা আগের বছরের কথা ভাবছিল যে তিনজনে একসাথে গেছিলাম। মায়েরও যেমনি মনটা খারাপ, আমাদেরও ঠিক তেমনই মনটা খারাপ হচ্ছে।
না না দাঁড়াতে হবে না, এমনি এরম ভাবে দেখে নিলেই হবে।
তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে। এখান থেকে তার মিষ্টি নিইনি, নিয়েছিলাম সিঙ্গারা। sonama যেহেতু দিদাকে দেখতে যাচ্ছে সেই কারণে ফলও নিয়ে নিল দিদার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো আছে মা?
কেমন আছেন?
ওইরকমই।
হ্যাঁ, ওই প্রণাম করো।
বিলু নেই, এইবারও পুজোর সময় থাকবে না।
বিলু নেই তো।
বিলু এইবারও পুজোর সময় থাকবে না।
আমি বলছি না যাই দেখে আসি, অনেকদিন ধরে যাবো যাবো করে ওকে বলছি চলো আজকে। রানী বললো তাহলে জামা কাপড়ও দেওয়া হবে, দেখাও হবে, ওই জন্য আর এলাম। তোর দিকে কি সুন্দর গোপাল, দেখো। খাবেন? হ্যাঁ আসছি। হ্যাঁ
চলো চলো আসছি মা।
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, দুজনেই যাবে।
ও কাকি যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।